তা কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত কিছুই তো বুঝেন না। ফরজ ওয়াজিব সুন্নত না বুঝে নামাজের কি বুঝবেন আপনি? আর মৌলভী সাহেবদেরকে বলবেন ঘুরানে ফিরানে কল আছে। এই বাংলা ভাষায় অনেক লোকে বলে দিয়েছে মৌলভীদের ঘুরানে ফেরানো কল আছে। এক জায়গায় আমি গিয়েছি একটা ট্যুরে, সেখানে গিয়ে আমি বলছি যে আমার জোহরের নামাজটা মাত্র আমি তিন মিনিট সময় নিব, তারপরে এসে আপনার বাসে চেপে যাব, তিন মিনিট টাইম দেন, আমি নামাজটা পড়ে চলে আসছি। ওরা তখন যারা পাশে বসে আছে ওরা মনে করছে এই মৌলবীরাই পারে এইসব করতে, বুঝতে পারলেন না? এই তিন মিনিটে কোনোদিন জোহরের নামাজ হয়? হাই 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 হাই, বারো রাকাত নামাজ গো, আর তিন মিনিটে পড়ে দেবে, কি নামাজ পড়বে তাহলে ভাবো, বুঝতে পারছেন না কি কোয়ালিটির নামাজ পড়বে? কিন্তু ও তো জানে না যে বাড়ি থেকে যখন প্রায় ছিয়াত্তর থেকে সাতাত্তর কিলোমিটার, কেউ বলেছে বাহাত্তর কিলোমিটার, এরকম বাড়ি থেকে যদি দূরে চলে যান তাহলে আপনি হয়ে যাবেন মুসাফির, আপনি হয়ে যাবেন মুসাফির। আর মুসাফিরের অবস্থায় সমস্ত সুন্নত নামাজ, সমস্ত নফল নামাজ মাফ, সমস্ত সুন্নত নামাজ, সমস্ত নফল নামাজ পড়ার দরকার নাই, সেটা সুন্নতে মুআক্কাদা হোক চাই গায়র মুআক্কাদা হোক, সেটা তাগিদওয়ালা সুন্নত হোক চাই না তাগিদওয়ালা সুন্নত হোক। আর ফরজ নামাজ যেগুলো চার রাকাত আছে সেগুলো দুই রাকাত পড়তে হবে। ফরজ নামাজ যেগুলো চার রাকাত আছে সেগুলো কয় রাকাত? দু রাকাত। যেগুলো তিন আছে সেগুলো তিনই থাকবে, যেগুলো চার রাকাত সেগুলো দু রাকাত পড়তে হবে। এখন জোহরের চার রাকাত, জোহরের ফরজ কয় রাকাত? কয় রাকাত পড়তে হবে? কত? তো দু রাকাত নামাজ তিন মিনিটে পড়তে পারবো না? তো দু রাকাত নামাজ তিন মিনিটে পড়বো, পড়ে আমি আপন জায়গায় চলে যাব। এখন তুমি যদি বলো মৌলবীদের ঘুরানো ফেরানো কল আছে, আচ্ছা তুমি তো জানোই না ইসলাম সম্পর্কে, তো মৌলবীদের ঘুরানো ফেরানো কল আবার কি কথা? হ্যাঁ, তোমার জানতে সমস্যা, মৌলবীদের ঘুরানো কল না, আগে বুঝো ইসলাম ভালো করে। আমাদের এটা সমস্যা। আমরা বলেন তো দেখি, একটা মানুষ মারা গেলে জানাজা কবার হয়? একটা মানুষের কটা জানাজা হয়? একবারই জানাজা হয়। তাই জানাজার নামাজ আমরা সবাই পড়তে যাই না? যায় না? পড়তে যাই। তো জানাজার নামাজ একবার জীবনে হয়, আর প্রতিদিন জোহরের আজান দেয় না? দেয় না? জোহর, আসর, মাগরিব, এশা প্রতিদিন হয়। তো জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেক দিন হয়। তো প্রত্যেক দিন এই নামাজ যে হচ্ছে, যে নামাজ রেগুলার পাওয়া যায় সেই নামাজের দাম বেশি না জীবনে একবার জানাজা হবে সেই জানাজার দাম বেশি? কোনটার দাম বেশি? রেগুলার নামাজের দাম বেশি। তার মানে জানাজার দাম জোহরের নামাজের থেকে কম, তাই তো না কি বলছেন? বলতে পারছেন না। ভাবছে শুধু ওয়াজ করি মানে সারা জীবন ভাবছে ইউসুফ নবীর কাহিনী শোনাবো নাকি আপনাদেরকে? হ্যাঁ বলেন, জানাজার দাম বেশি না জোহরের নামাজের দাম বেশি? জোহরের নামাজের দাম। এক ভাই বলছে জোহরের নামাজ, আর কেউ বলছে না। আর একটা প্রশ্ন, দুই, ঈদের নামাজ জীবনে একবার হয়, ঈদের নামাজ একটা আর কুরবানির নামাজ একটা। তো ঈদের নামাজে বহু মানুষ হয়, ঈদের নামাজের দাম বেশি না ঈদের দিনেরই জোহরের নামাজের দাম বেশি?
ঈদের নামাজে ঈদের দিনে জোহরের দাম বেশি। তো ঈদের দিনের নামাজে লোক বেশি হয় না জোহরের লোক বেশি হয়? তার কোন খ্যাপা চিন্তা করেন গ্রামের লোক, এর চাইতে খ্যাপা আবার কে দুনিয়াতে আছে গো? হ্যাঁ? ঈদের দিনে জোহরের জামার দাম যদি বেশি হয়, ঈদের পরের দিনে জোহরের দাম ঈদের পরের দিনে আরো বেশি। একই কি লোক নিয়ে পড়লাম, একই তো। ঈদের পরের দিনে জোহর, ঈদের আগের দিনে জোহর, ঈদের আগের দিন কিন্তু একটু বেশি, ঈদের আগের দিনে বেশি। কারণ হচ্ছে রমজান মাসের একটা ফরজ পড়া মানে সত্তরটা ফরজ নামাজ পড়ার ইবাদতের নেকি পাওয়া যায়, বলেন সুবহানাল্লাহ। কিন্তু ঈদের পরের দিন থেকে বা ঈদের দিন থেকে শুরু হয়ে গেল একটা ফরজ নামাজের একটাই নেকি। কিন্তু ঈদের নামাজের চাইতেও ঈদের দিনের সমস্ত নামাজ, এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজের দাম বেশি ঈদের নামাজের চাইতে, কুরবানির নামাজের চাইতে। বুঝতে পারলেন না কথা? তাহলে ঈদের নামাজে লোক বেশি হয় না কুরবানির নামাজে লোক বেশি হয় না পাঁচ ওয়াক্ততে লোক বেশি হয়? ঈদ কুরবানিতে হয়। তেমনি জানাজার দাম বেশি না জানাজার দিনে যারা জানাজা পড়তে যাওয়ার নিয়াত করে বসে আছে, এদিকে চায়ের দোকানে আপনি ঠুকছে যে মসজিদ থেকে লোক বেরোবে, যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে, আমরা পড়ি না, আমরা মুসলিম না, বুঝতে পারলেন না? যারা নামাজ পড়ে এরা মসজিদ থেকে বেরোবে, তারপরে লাশ ঘাড়ে তুলবে, আমরা চায়ের দোকান থেকে বেরোবো, বেরানোর পরে আমরা একসাথে পিছন পেছন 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 যাব, যে জানাজাটা পড়ে মাটি দিয়ে পালিয়ে আসতে হলে বাঁচি। বুঝতে পারছেন না কথা? এরকম কোয়ালিটির যারা লোক আছে, যারা জোহরের নামাজে মসজিদে গেল না কিন্তু জানাজাতে গেল, এরা কি ভেবেছে জোহরের দাম বেশি না জানাজার দাম বেশি? সারা জিন্দেগি জানাজা পড়বেন, সারা জিন্দেগি কবার করে? প্রতিদিন পাঁচটা করে জানাজা পড়বে। আর এক একটা জানাজার নেকি হচ্ছে মিসলু উহুদিন, মানে এক জানাজা পড়লে এক কেরাত নেকি, মানে এক উহুদ পাহাড় নেকি পাবেন। আর জানাজা পার করে মাটি দিলে আর এক উহুদ পাহাড় নেকি পাবেন। তাহলে দুটো উহুদ পাহাড় নেকি। তাহলে পাঁচটা করে যদি এলাকার লোকের কোথায় মরেছে খোঁজ নেবেন আর জানাজা পড়তে যাবেন, বুঝলেন কিনা? পাঁচটা করে লোকের জানাজা পড়বেন, দশটা করে উহুদ পাহাড়ের নেকি পাবেন। কিন্তু জোহরের নামাজ ছেড়ে দিবেন, একবারে খাতা কলমে লিখে দিসবে আপনি জাহান্নামে যাবেন, খাতা কলমে। তাহলে এত নেকি কোথায় গেল? নেকি থাকবে স্টকে, আপনি থাকবেন জাহান্নামে। এবার কি ধরনের কথা, নেকিও পাবো আবার জাহান্নামেও যাব, বুঝতে পারছেন না? ব্রেন ধুলাই হচ্ছে, কিছু ব্রেনে কিছু ঢুকছে? নেকিও পাবো আবার জাহান্নামেও যাব, ও ইবাদত করিয়ে লাভ কি? এরকম ভাবছে অনেক মনে বসে বসে। আসল কথা হচ্ছে, আমি এতক্ষণ ধরে যেটা বুঝাতে চাইলাম তা হচ্ছে ফরজ ইবাদত করা জরুরি, সেটা নামাজ না, শুধু নামাজ না। আচ্ছা, বছরে প্রতিদিন ফরজ নামাজ আছে, জোহর, আসর, মাগরিব, এশা আছে না? আর যাকাত দেওয়া কি বলেন? যাকাত দেওয়া কি বলেন? জোরে বলেন, যাকাত দেওয়া অনেকে ভাবছে টাকা লাগবে বলে ফরজ বলতে ভয় করছে। সবারই জন্য যাকাত ফরজ হয়েছে নাকি? আরে সবারই যাকাত এখানে ফরজ হয়নি। সালে তাহলে যাকাত দাও কি বলে? ফরজ। আর নামাজ পড়া তো নামাজ প্রতিদিনের ফরজ, আর যাকাত বছরে একবার হয়। তো যাকাত দেওয়া ফরজের দাম বেশি না নামাজ পড়া ফরজের দাম বেশি বলেন? নামাজ পড়া ফরজের দাম বেশি। আর সমান কারা বলছেন? হাত তুলেন, সমান কারা আছেন? নামাজ পড়া যারা বলছেন নামাজ পড়া ফরজের দাম বেশি, তারাও হাত তুলেন একবার। আর যারা বলছেন নামাজ পড়া যাকাত দেওয়া দুইটা ফরজের মধ্যে সমান আছে, তারা কারা কারা কি বলছেন দেখি। ওয়াজ আজকে শিখিয়ে দিয়ে যাবো যে কিছু ইসলাম বুঝতে হয়, ইসলাম শিখার দরকার আছে। এমনি আমরা বাপ হিসাবে সম্মান পাই না, এমনি আমরা রসুল কিয়ামতের দিনে যাওয়ার পরেও ভাববো যে মেলা নেকি অর্জন করেছি, তারপরে দেখছি জাহান্নামে যেতে হবে। কি করলাম? চন্দ্রহাট মাসে এক লাখ টাকা দান করলাম, ও সাতবেড়িয়া মাসে জালসায় গেলাম পঞ্চাশ হাজার দিলাম, এ আজকে জালসাতে কুড়ি হাজার দিয়েছি, তারপরেও জাহান্নামে যেতে হবে গো আল্লাহ। ভাবলে তো হবে না, যেতে তো হবেই, গল্প যখন জানো না। হাই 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 হাই, বলেন কোনটা, নামাজের দাম বেশি না জাকাতে? নামাজওয়ালা ফরজের দাম বেশি না জাকাতওয়ালা ফরজের দাম বেশি? কেউ বলছে জাকাত, কেউ বলছে নামাজওয়ালা ফরজ বেশি, আর কেউ বলেছে দুই একজন সমান, কিন্তু এখনো ঠিক জায়গায় নাই, হইতেও পারে নাও হতে পারে। হাই হাই, নামাজ আর জাকাত দুটোর নামই তো ফরজ, আর দুটাতেই থাকতে হবে সমান গরজ। বোঝাতে পারলাম না কথা? নামাজ আর জাকাত দুটোই হলো ফরজ, আর দুটোতেই থাকতে হবে সমান গরজ, একটাও কম বেশি করা যাবে না। যার উপর জাকাত ফরজ আছে সে যদি জাকাত না দেয়, যার উপর জাকাত ফরজ আছে সে যদি জাকাত না দেয়, আর টাকাগুলো যদি মনে করে যে আমি উড়িয়ে দেবো খেয়ে নেবো, হিসাব রাখলো না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, কিন্তু জাকাতটা দেয়নি, নিশ্চিত লোকটা জাহান্নামে যাবে, নিশ্চিত লোকটা জাহান্নামে যাবে। এটা কোরআন হাদিস বলছি আমি। অতএব আমাদেরকে পাল্টে যেতে হবে।